দর্শক, আমাদের দীপু ভাই, দীপু খন্দকার, সে মাছ ধরার জন্য প্রস্তুত, তাও আবার চুরি করি চুরি করে হুইল দিয়ে মাছ ধরবে এই পুকুর থেকে। সে জায়গা প্রস্তুত করছে, আপনারা দেখতে পাচ্ছেন। দীপু ভাই, আপনি কি পারমিট নিয়েছেন এই পুকুরে মাছ ধরার জন্য?
না, চুরি করি।
চুরি করে আপনি গাডুব থেকে এসে আলমপুরে মাছ ধরবেন, ঠিক আছে?
হুম হুম।
তাহলে আপনার সাহস কতখানি? আর আপনি কি সাহসের বড়ি খেয়ে এসেছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আপনারা দেখতে পাইলেন দীপু ভাই নিজের মুখে স্বীকার করলো আজকে সে সাহসের বড়ি খেয়েছে এবং সে গাডুব থেকে আলমপুরে মাছ ধরার জন্য এসেছে এবং দেখতে পাচ্ছেন কত রকম চার সে নিয়ে এসছে এবং সাথে হুইলও নিয়ে এসছে। আসলে মানুষ চুরি করে মাছ ধরতে আসলে আবার স্পিডও আছে, তো মানে এখানে বলা চলে যে আহা কয়েলও আছে।
স্পিড, আজকে স্পিড খাবো। আহা,
আহা হা, দেখেন ডিজিটাল ফিশার, দেখেন সে হচ্ছে স্পিড নিয়ে এসছে, সাথে হচ্ছে কয়েল নিয়ে এসছে, যতগুলো ম্যাটেরিয়ালস লাগে মাছ ধরতে এবং খাওয়ার জন্য সমস্ত কিছু নিয়ে এসছে। এই কয়েলটার দাম কত দেবু ভাই?
এ সাত টাকা।
সাত টাকা। সাত টাকা দিয়ে কয়েল নিয়েছে, তার ইনভেস্ট মেবি একশো টাকা এখানে ইনভেস্ট করেছে। যদি মাছ যদি না পায় সে, তাহলে কেমন লাগে? তো দেখা যাক শেষ পর্যন্ত মাছ পাওয়া যায় কিনা এই পুকুরে। এই পুকুর হচ্ছে আমাদের পাড়ার আলমপুর দক্ষিণ পাড়ার কাবাতুল্লার পুকুর। সেই পুকুরে আমরা এখন চুরি করে মাছ ধরবো, দেখা যাক কি হয়। যদি দিউ ভাই পুকুরালা চলে আসে তাহলে দেখেন এটা হচ্ছে কাজলা নদী। কাজলা নদীতে ঝপাং করে একটা ঝাঁপ দিই, চপাং করে একদম সাঁতার কাটতে কাটতে ওই চলে যাবেন উপরে, ওই বাঁশের ঝাড় দিয়ে দেবেন দৌড়।
ঠিক আছে।